আপনারা দেখতে পাররানি আমরা করে অতীত আইছে, ওই দেখুন আমরা অতীত দেখতে পারানি, আমরা অতীত রে ও সিভিল হসপিটাল থেকে আইসুন, দেখানি আমরা অতীত কুটুম বাড়ি আইসুন, আমরা কুটুম বাড়ি আজকে কত সময় তাকিয়া আবার যাইবা গিয়া আমরা কুটুম দেখতে পারানি। টাটা বাই বাই কইরা আর বেশি কিচ্ছু কইতে পারেন না আমরা কুটুমে, খালি টাটা বাই বাই টাটা।
গেলে তো তাই
আর বিছনাথ ফরিয়া খালি গইরানি দেখতে পারানি। সবাই দেখুন এই যে আমরা একটি ছোট মুটো ময়না পাখি দেখতে পারানি, এই যে আমরা কুটি মুটি ময়না পাখি দেখতে পারানি, আমরা কুটি মুটি ময়না পাখি, ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এই যে আমরা কুটি মুটি ময়না পাখি, এই যে সোনা পাখি। কি করছো কইলাম কিছু কইতাইনি? কও কও কিছু কইতাইনি? এই দেখো কিছু কইতাইনি, কইলাম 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 আমরা মুখটার লাগে একটা কমেন্ট করিলাইও, কইলাম
তারা অর্ডার দরকার লাগি
এটা লাইক করলিও, এটা লাইক করলিও আমরা মনে পাখির লাগি রে বা, শুনতে পারানি? আচ্ছা আচ্ছা ভালো লক্ষণ। এই যে আমরা ময়না পাখি হাত পা উঠাইয়া একবারে জমিদার দেখুন চাই দেখা যাননি আমরা ময়না পাখিটা, ময়না পাখিটা দেখা যাননি দেখুন চাই। এই যে ময়না পাখি, ও ময়না পাখি তোমারে দেখবার লাগি এই কমেন্ট করছে এই। আচ্ছা আচ্ছা তাকো তাকো জায়গাত তাকো, আমরা দেখাইমু তোমরা রে সব কিচ্ছু দেখাইমু। এই যে এই যে শুরু ডান্স, লুঙ্গি ডান্স শুরু। এই আয় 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 হ্যাঁ কও, হ্যাঁ কইছে কইছে লাইক করতায়, কমেন্ট করতায়, শেয়ার করতায়।
কি দাও নজরে না।
এই লুঙ্গি ডান্স শুরু, দেখো লুঙ্গি ডান্স, হ্যাঁ দেখো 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 লুঙ্গি ডান্স দেখো, লুঙ্গি ডান্স শুরু হয়ে গেছে। লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স, এই যে হাত পা উঠাইয়া একবারে লুঙ্গি ডান্স। এ কইলাও কিছু কইলাও, হ্যাঁ
মোবাইল ধরতো মোবাইল ধরতো
কও ফট করে কো কইতাই না।
কিনা বে বাত তো গাড়ি পাইছস নি?